আর কতক্ষণ মোবাইল টিপবে? আরে আমার ক্ষুধা লেগেছে, রান্না করতে হবে না? সাড়ে নয়টা বাজে তো। আরে কি হয়েছে, কথা শুনতে পাচ্ছ না? রান্না করতে হবে না?
কি সমস্যা তোমার, কি হয়েছে?
সাড়ে নটা বাজে, রান্না করতে হবে না?
যাও রান্না করো, কে তোমাকে মানা করেছে?
আমি রান্না করব? কি বলছো এগুলো? না, আমি রান্না করতে পারবো না।
তাহলে এক কাজ করো, অনলাইনে খাবার অর্ডার দিয়ে দাও।
এই তোমার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? খরচ কত হবে তুমি জানো?
অনলাইনে খাবারের দাম একটু বেশিই পড়ে, তার চেয়ে বরং চলো দুজন বাইরে গিয়ে একটু খেয়ে এসি।
আরে ক্রেজি, তুই কি যা তা বলছো? আমি সকালে বাইরে খাই, দুপুরে অফিসের কারণে বাইরে খেতে বাধ্য হই, আমি রাত্রেও বাইরে খাবো।
যেহেতু রান্না করতে পারবা না, সেহেতু তোমাকে বাইরেই খেতে হবে।
আমি যদি রান্না করি তাহলে তোমাকে কেন বিয়ে করেছি? তুমি আমার বউ, তাই রান্নাটাও তোমাকে করতে হবে, এটাই সিস্টেম।
মেনে নিলাম এটাই সিস্টেম, কিন্তু আমি তো ঘরে বসে থাকা বউ না, আমিও তোমার মতো চাকরি করি। মানে
সো what, তোমারও তো আরো অনেক মেয়েরা এভাবে চাকরি করে বাসায় এসে রান্না করে ঠিকই স্বামীর সেবা করে, তুমি কেন পারবে না?
অসম্ভব, আমি রান্না করব না, আমি তোমার ঘরের রাঁধুনি না।